আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পূর্ব পশ্চিমের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এবার মহাকাশেও পরমাণু যুদ্ধের দামামা, জাতিসংঘে রাশিয়ার হুঙ্কার। নেতানিয়াহু ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি, পদত্যাগ দাবি বিরোধী নেতার। ভোটের দিনে কংগ্রেসের সমালোচনা করতে গিয়ে মুসলমানদের আক্রমণ করল বিজেপি। আফ্রিকায় মুখ থুবড়ে পড়েছে যুক্তরাষ্ট্র। পুতিনের ক্রোধের আগুন থেকে ইউক্রেনকে বাঁচাতে পারবে না মার্কিন সহায়তা। ইমরান খানের উপর বড় নিষেধাজ্ঞা আদালতের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বজুড়ে যুদ্ধের মেঘ ক্রমেই ঘন হচ্ছে। এবার মহাকাশেও বেজে উঠছে পরমাণু যুদ্ধের দামামা। ইউক্রেন রাশিয়া যুদ্ধের মাঝেই ইসরায়েলের সঙ্গে হামাসের সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। অন্যদিকে ইরানের ইসরায়েলের ড্রোন হামলা ঘিরেও চাঞ্চল্য তৈরি হয়েছে। এবার আলোচনায় উঠে এলো মহাকাশে পরমাণু যুদ্ধের করাল ছায়া প্রসঙ্গ। মহাকাশে ভয়ঙ্কর পরমাণু যুদ্ধ থেকে সমস্ত দেশকে বিরত রাখার প্রস্তাব পেশ হলো জাতিসংঘে। নিরাপত্তা পরিষদের 15টি দেশের মধ্যে ভোট গ্রহণ হয়েছিল। 13টি দেশই প্রস্তাবের পক্ষে সায় দিল, একমাত্র রাশিয়াই এর বিরোধিতা করেছে। চীন ভোটদান থেকে বিরত থেকেছে। জাতিসংঘের প্রস্তাবের সমস্ত দেশকে পারমাণবিক অস্ত্র ও অন্যান্য অস্ত্র নির্মাণ করে মহাকাশের যুদ্ধ থেকে বিরত থাকার কথা বলা হয়েছিল। দেখা যায় চীন ভোটদান থেকে বিরত থাকলেও রাশিয়া ভেটো প্রয়োগ করেছে। এরপরে মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড আক্রমণ করেন মস্কোকে। তিনি মনে করিয়ে দেন, রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন রাশিয়ার মহাকাশে পরমাণু অস্ত্র প্রয়োগের কোনো পরিকল্পনা নেই। তারপরেই তার খোঁচা আজকের ভেটোটা তাহলে কেন? যদি আপনারা আইনি মেনে চলেন তাহলে এমন একটা প্রস্তাবকে সমর্থন কেন করছেন না যেটা এর সপক্ষেই কথা বলছে? কি লুকাতে চাইছেন আপনারা? মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভানও পুতিনকে আক্রমণ করেছেন। তার দাবি, আমেরিকা জানতে পেরেছে রাশিয়া একটা নতুন উপগ্রহ তৈরি করেছে যেটা পরমাণু অস্ত্র মহাকাশে নিয়ে যেতে পারে। যদি সত্যি রাশিয়া এমন কিছু করতে না চাইতো তাহলে ভেটো প্রয়োগ করতো না। কিন্তু এ প্রসঙ্গে কি বলছে রাশিয়া? জাতিসংঘের রুশ সদস্য ভাসিলি নেবেনজিয়া দাবি করেছেন এই প্রস্তাব পুরোপুরি অবাস্তব ও রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। জবাবে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে হামাসও। তবে প্রায় 7 মাস পরও হামাসকে পরাজিত করতে পারেনি ইসরায়েল। এর মধ্যে গাজায় ইসরায়েলি সেনাদের হতাহত হওয়ার ঘটনাও ঘটেছে। এমন অবস্থায় ইসরায়েলের নিরাপত্তার জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছেন দেশটির বিরোধী নেতা ইয়ার লাপিদ।
শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ দেশের নিরাপত্তা রক্ষায় বৃহস্পতিবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছেন। এই দাবিটি ইসরায়েলের চ্যানেল 12 এর প্রতিবেদনের প্রতিক্রিয়ায় সামনে এসেছে। ওই প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে, ইসরায়েলের সরকার আগামী 20 মে পর্যন্ত হারেদিম নামে পরিচিত কট্টর অর্থোডক্স ইহুদিদের নিয়োগ সংক্রান্ত পিটিশনের উপর সুপ্রিম কোর্টের রায় স্থগিত করতে চায়। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে লাপিদ বলেন, আর কতদিন অজুহাত দেখিয়ে ইসরায়েল রাষ্ট্রকে কলঙ্কিত করতে থাকবে এই বিশৃঙ্খল সরকার? আইডিএফ এর কাছে যথেষ্ট সৈন্য নেই এবং প্রত্যেককে তালিকাভুক্ত করতে হবে। তিনি আরো বলেছেন, ইসরায়েলের নিরাপত্তার স্বার্থে নেতানিয়াহুর পদত্যাগ করা উচিত এবং এই সরকারকে আমাদের জীবন থেকে বের করে দেওয়া উচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে সমর্থন করে এবার মুসলমানদের আক্রমণ করেছে ক্ষমতাসীন হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টি। ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটের দিন আজ শুক্রবার প্রধান বিরোধী দল কংগ্রেসের সমালোচনা করতে গিয়ে তারা মুসলমানদের আক্রমণ করল। আজ বিজেপির অফিসিয়াল এক্স পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে কংগ্রেসকে আক্রমণ করা হয়। আগের ধারাবাহিকতায় বিজেপি আজকের আক্রমণেও মুসলমান ইস্যু ব্যবহার করেছে। বিজেপির পোস্টে বলা হয়, 2009 সালের এপ্রিলে লোকসভা নির্বাচনের সময় তৎকালীন কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকারের প্রধানমন্ত্রী মনমোহন সিং তার বক্তব্য বলেছিলেন, ভারতের সংখ্যালঘুদের বিশেষ করে দরিদ্র মুসলমানদের দেশের সম্পদের ক্ষেত্রে অগ্রাধিকার পাওয়া উচিত। মনমোহন সিং এর এই দ্ব্যর্থহীন বক্তব্য কংগ্রেসের মিথ্যা গুজব এবং তার আগের বিবৃতির বিষয়ে দলটির ব্যাখ্যাকে খারিজ করে দেয়। বিজেপির পোস্টে বলা হয়, এটি তাদের দাবিকে সমর্থন করে যে মুসলমানদের প্রতি অগ্রাধিকারমূলক আচরণ কংগ্রেসের একটি স্পষ্ট নীতি। সংরক্ষণ কোটা থেকে সম্পদ সবকিছুতেই মুসলমানদের অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে কংগ্রেসের মানসিকতার আরো প্রমাণ হাজির করে এই বিষয়টি। প্রথম দফার ভোটের পর প্রথমে রাজস্থানের বাঁশবাড়া এবং পরে উত্তরপ্রদেশের আলিগড়ের জনসভায় কংগ্রেসের বিরুদ্ধে বিতর্কিত অভিযোগ আনেন ক্ষমতাসীন দল বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, কংগ্রেস তার নির্বাচনী ইশতেহারে বলেছে, ক্ষমতায় এলে তারা দেশের মানুষের কষ্টার্জিত সম্পত্তি দখল করে মুসলমানদের মধ্যে বিলি বাটোয়ারা করে দেবে। এই অভিযোগ করার সময় মুসলমানদের অনুপ্রবেশকারী বলেন মোদী। বছরের পর বছর আফ্রিকায় একতরফা রাজত্ব করেছে ইউরোপীয়রা, পরে তাদের সঙ্গে যোগ হয় মার্কিনীরা। এতদিন ইউরোপ আমেরিকা মিলে আফ্রিকায় রাজত্ব করলেও দিন দিন তাদের প্রভাব কমছেই। তাদের পরিবর্তে প্রভাবশালী হয়ে উঠেছে রাশিয়া ও চীন। রুশ চীনা যৌথ প্রভাবের কাছে মার খেয়ে আফ্রিকায় একের পর এক দেশ থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হচ্ছে পশ্চিমারা। বিশেষ করে আফ্রিকার সাহেলে মস্কো বেজিং আধিপত্য বাড়ছে।
এরই ধারাবাহিকতায় আফ্রিকার দেশ চাঁদ থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী উত্তর ও মধ্য আফ্রিকার দেশ চাঁদ থেকে অধিকাংশ সেনা প্রত্যাহারের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। মাত্র কয়েকদিন আগেই চাঁদের প্রতিবেশী দেশ নাইজার থেকেও সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। নাইজারে 1000 এবং চাঁদে 100-র মতো মার্কিন সেনা রয়েছে। চলতি মাসের শুরুর দিকে চাঁদের বিমান বাহিনী প্রধান যুক্তরাষ্ট্রকে তাদের রাজধানী এন জামেনার কাছের একটি বিমান ঘাঁটিতে কার্যক্রম বন্ধ করার নির্দেশ দেন। দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের এই চিঠি পড়ে দেখেছে রয়টার্স। তার চিঠির পরেই যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের বিষয়টি সামনে এলো। বৃহস্পতিবার মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগনের প্রেস সচিব মেজর জেনারেল প্যাট রাইডার এক প্রেস ব্রিফিং এ বলেছেন, আপাতত চাঁদ থেকে অধিকাংশ সেনা অন্য দেশে স্থানান্তরিত করবে যুক্তরাষ্ট্র। চাঁদের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা চলছে। ইউএস আফ্রিকা বর্তমানে চাঁদ থেকে কিছু সেনা অন্য দেশে পাঠানোর পরিকল্পনা করছে। রাশিয়ার কাছে নাস্তানাবুদ হওয়ার মধ্যে পশ্চিমা মিত্রদের কাছে সামরিক সহায়তার জন্য এক প্রকার মরিয়া হয়ে আবেদন জানায় ইউক্রেন। শঙ্কা দেখা দেয়, পশ্চিমা সহায়তা না পেলে চলতি বছরের মধ্যেই যুদ্ধে হেরে যেতে পারে কিয়েভ, এমনকি হারাতে পারে বিস্তৃত ভূখণ্ড। এমন পরিস্থিতিতে কিয়েভের জন্য 61 বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্যাকেজ অনুমোদন করেছে যুক্তরাষ্ট্র। প্রশ্ন হলো, এই সহায়তা কি ইউক্রেনকে রক্ষা করতে পারবে? টানা 3 বছর পরাশক্তি রাশিয়ার বিরুদ্ধে লড়ে যাচ্ছে সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত রাষ্ট্র ইউক্রেন। আর এর পেছনে সবচেয়ে বড় মদতদাতা হিসেবে কাজ করছে যুক্তরাষ্ট্র ও সামরিক জোট ন্যাটো। যদিও গোটা পশ্চিমা বিশ্বকে সঙ্গে নিয়েও এক পুতিনের বিরুদ্ধে খুব বেশি সুবিধা করে উঠতে পারছে না প্রেসিডেন্ট zelensky. এমন পরিস্থিতিতে কিয়েভকে টিকিয়ে রাখতে নতুন করে 61 বিলিয়ন ডলারের বিশাল মার্কিন সামরিক সহায়তা কিছুটা সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। মার্কিন সিনেটে সামরিক সহায়তা প্যাকেজ অনুমোদন হওয়ার কারণে ইউক্রেনের সেনাদের নৈতিক মনোবল চাঙ্গা হবে, তাতে করে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি উন্নতি হবে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নে ইউক্রেনের জন্য সহযোগিতা প্যাকেজ পাশ করাতে নতুন সমস্যায় পড়তে হবে। এর আগে 27টি দেশের মধ্যে শুধু হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবান ইউক্রেনকে সহায়তা করার বিরোধিতা করতেন। এখন নতুন করে যুক্ত হয়েছে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়া যেভাবে তার প্রতিরক্ষা খাত শক্তিশালী করছে এবং ব্যাপকভাবে সামরিক সরঞ্জাম ও অস্ত্র গোলাবারুদ উৎপাদন বাড়িয়েছে, সেই তুলনায় যুক্তরাষ্ট্র ও ইউরোপের সমরশিল্প গতিশীল হতে পারেনি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে দেশের শক্তিশালী সেনাবাহিনী এবং বিচার বিভাগের বিরুদ্ধে কথা বলা থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন একটি আদালত। একই সঙ্গে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিরোধী তাদের উস্কানিমূলক কথাবার্তা ও বিবৃতি অতিরিক্ত গুরুত্ব না দেওয়ার জন্য দেশের গণমাধ্যমের প্রতি অনুরোধ করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার ইসলামাবাদের জবাবদিহি আদালতের বিচারক রানা নাসির জাভেদ এই নির্দেশনা দিয়েছেন।
আল কাদের ট্রাস্ট মামলা সুষ্ঠু বিচার চেয়ে একটি পিটিশন নিষ্পত্তি করার সময় পিটিআই প্রতিষ্ঠাতা ও তার স্ত্রীকে রাষ্ট্র প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার উপর নিষেধাজ্ঞা দেন তিনি। আদালতের আদেশ অনুসারে ইমরান খান সেনাবাহিনী ও বিচার বিভাগ সহ রাষ্ট্র প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে উস্কানিমূলক রাজনৈতিক বিবৃতি দেন। এসব বিবৃতি শুধু বিচার ব্যবস্থাকে ব্যাহত করে না, বরং বিচারিক কার্যাবলী, তথ্য ন্যায় তথা ন্যায় বিচার প্রদানে বাধা দেওয়ার শামিল। আদালতের মর্যাদা ক্ষুণ্ণ করতে পারে এমন বিবৃতি প্রদান থেকে বিরত থাকতে প্রসিকিউশন, অভিযুক্ত ও তাদের কৌঁসুলির প্রতি আহ্বান জানানো হয়েছে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এবার মহাকাশেও পরমাণু যুদ্ধের দামামা, জাতিসংঘে রাশিয়ার হুঙ্কার। নেতানিয়াহু ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি, পদত্যাগ দাবি বিরোধী নেতার। ভোটের দিনে কংগ্রেসের সমালোচনা করতে গিয়ে মুসলমানদের আক্রমণ করল বিজেপি। আফ্রিকায় মুখ থুবড়ে পড়েছে যুক্তরাষ্ট্র। পুতিনের ক্রোধের আগুন থেকে ইউক্রেনকে বাঁচাতে পারবে না মার্কিন সহায়তা। ইমরান খানের উপর বড় নিষেধাজ্ঞা আদালতের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।